আজকে এসেছিলাম আমি এই তুরাগ নদীর পাড়ে। এই তুরাগ নদীর পাড়ে এসে আপনাদের দেখাবো যে বর্তমানে নদীর বর্তমান পরিস্থিতি এবং অববাহিকা। আসলে এই নদী দেখতে এসে নদীর যে গতিবেগ এবং নদীর ভিতরে যে নৌকা চলাচল করছে, এটি দেখে মনের ভিতরে গান জেগে ওঠে। ঠিক আছে, আগে যে গান শুনতাম সেই গানগুলা পুরোনো দিনের গান, অনেক মুরব্বীরা শুনতো, সেটি হঠাৎ করে মনে পড়ে গেল। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া রইলাম আমি দেশান্তরী, দেশি বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে বন্ধরে বন্ধরে, আমার মনের নোঙ্গর পইরা রয়েছে হায়রে সারিং বাড়ির ঘাটে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। আসলে এই নদীর এই অববাহিকা গান শুনতে সবারই মনে চায়। নদীর যে বর্তমান পরিস্থিতি এবং পরিবেশ, সেটি দেখলে আপনারও মনে গান চলে আসবে। আসলে মানুষ চেষ্টা করে যে এই পৃথিবীতে বেঁচে থাকতে বিভিন্ন রকমের জায়গায় গিয়ে তার মনটাকে সুস্থ এবং সুন্দর করে রাখার জন্য সে সবসময় চেষ্টা করে। আসলে মানুষের জীবনে চলতে গেলে তার কোনো রকম প্রয়োজন যে রয়েছে সেই প্রয়োজনের কোনো শেষ নেই। তবুও একটু একটু পরিশ্রম এবং ভালোবাসা প্রয়োজন মেটাতে বিভিন্ন দর্শনীয় স্থানে সে অতিক্রম করে এবং ছুটে চলে, তার মনটি যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। সবাইকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।